তোরে অনেকদিন পরে পাইছি, তুই অনেক জ্বালাইছ, চল। বড় ভাই লালের তো ধরে নিয়ে আইছি ভাই, অনেকদিন পরে পাইছি ভাই।
এই মামলা, তুই বিলি আমার নামে থানায় মামলা করছস, একেবারে ভান্ডায়া দিমু পোলা। হ্যাঁ, তোর কলিজাটা বড় হয়ে গেছে। এই কলিজাটা বার কর, বার কর, এর কলিজাটা দেখ কত বড় হইছে।
ভাই ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই, আমি বুঝতে পারি না আপনি এত বড় মানুষ ভাই। আমি আজকে মামলা তুলে নিব ভাই, আমার প্লিজ আরেকবার সুযোগ দেন ভাই, আমার মাফ করে দেন।
রে তুই তো আমার মাথায় দিলি নষ্ট কইরা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল তোর বুকের ভিতরে ছয়টা গুলি একবারে ঢুকায়া দিমু বলছিলাম। আহ, আমার আমার কি যে কষ্ট হইতাছে এখন, গুলি করতে পারি নাই তোরে, বুঝস নাই। এখন তুই আমার কাছে মাপ চাস। কিরে তোরা কি কস? এরে কি আর একটা সুযোগ দিমু? মাপ চাইতাছে পোলাটা।
যেহেতু বড় ভাই ও মাপ চাইতাছে, ভুল ত্রুটি তো মানুষে করতেই পারে, একবার ওরে মাফ করে দেন, একটা চান্স দেন, দেন ভালো হয় নাকি।
এই পোলা উঠ, যেহেতু মাপ চাইতাছ তোরে আমি এবারের মতন মাপ কইরা দিলাম, বুঝলো? দ্বিতীয়বার যদি এরকম ভুল করুস, তুমি চিন্তা ভাবনাও করুস আমার নামে থানায় মামলা করার, তাহলে কিন্তু এবার দইরা একেবারে ঢুকায়া দিমু, ঢুকায়া, বুঝছো? যা আউগার পোলায় নাই তো।
কিরে, বৃন্দাবনে দশ কাঠা জায়গা ছিল দখল করার কথা, জায়গাটা কি তোরা দখল করছুস? জায়গার খবর কি?
হ বড় ভাই গেছিলাম, কিন্তু ওই জায়গার যে মালিকটা আছে না, মালিকের একটা ছোট ভাই আছে, শালার ফালায় অনেক গাউরা।
কি এর গাউরা? গাউরা কি আমার কথা বলস নাই, আমার নাম বলস নাই, আমি কেডা?
হ ভাই কইছি, ওর পরেতে আর উল্টা বিলে আম করে ঝাড়ি দিতেছে। ছোট ভাই কইতাছে জমির দিকে তাকাইলে নাকি আমগো চোখ উড়াই লাইব।
কি কস? ওর কলিজাটা একটু কাঁপে নাই? আমার কথা শুনিয়া আই চল তো যাই, এমন কি রংবাজ হয়ে গেছে ও, আমার কথাটাই শুনে নাই। যা এর ট্যাবলেট খাওয়াই দিমু আজকে, চল চল দেখি।
হ্যাঁ চলেন বড় ভাই।
বড় ভাই, আমাদের তো ব্যবসা বাণিজ্য তো অনেক আস্তে আস্তে উপর লেভেলে যাইতে আছে, এখন আরো সামনের দিকে আগাইতে হবে। আর এই যে জমিটা আমাদের যে খালি পড়ে রয়েছে আজ কত বছর ধরে কিছুই আমরা করতে আসিনি। তো এখানে আমরা যদি একটা বিল্ডিং বিল্ডিং উঠাই তো ভাড়া দিতেও পারবো আমরা, তখন আমাদের টাকা টোকা আসবে অনেক।
বাইরে এরা তো শকুনের নজর পড়েছে বাইরে।
এইটা আবার তুমি কি কইতেছো? শকুনের নজর পড়ছে মানে?
আরে হ, জুয়েল বাহিনীর গুরু পাইসে আমার থ্রেট কইরা এই জমিটা দখলে নিতে চায়।
সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো চিনলাম না।
আমরা তো চিনবেন না বড় ভাই, জুয়েল ভাই তো চিনেন, আমরা জুয়েল ভাইয়ের লোক।
বললাম তোমরা জুয়েল ভাইয়ের লোক, তোমরা এখানে আইছো কিসের জন্য?
আমরা কি এর লাগে আইছি বড় ভাই? আমরা কইতাছি জমিটার মালিক কি আপনি?
হ্যাঁ, জায়গার মালিক তো আমরা। আমরা আমার বাবা এই জায়গা রাইখে গেছে, এখন আমরা দুই ভাই এই জায়গার মালিক। জায়গার মালিক দিয়ে তোমরা কি করবা?
আরে বোঝেন না কে, আমাকে জুয়েল ভাইয়ের জায়গাটা খুব পছন্দ হয়েছে, আমাকে জুয়েল ভাইয়ের জায়গাটা দিয়া দেন, টেনশন করেন না, কিছু টাকা দিয়া দেবো নি।
আমার জমি বিক্রি করব কি করব না সেটা আমার ব্যাপার, তোমরা কি? তোমরা জমি নিতে চাইতেছো, টাকাও দিতে চাইতেছো, বুঝলাম না এটা কি?
বুঝেন নাই ব্যাপারটা, আপনার জমিটা জুয়েল ভাই দখল নিতে চাইতাছে।
ভালোই ভালোই কইতাছি, জায়গাটা দিয়া দেন, নয়তো আপনি বুঝতেই পারতেছেন আপনার কি হইব আর আপনার পরিবারের কি হইব। আপনার জুয়েল ভাই কি করতে পারে এটা তো আপনি বুঝেনি। এবার আমরা চলে যাই, আসসালামু আলাইকুম।
এইটা তুমি কি কইতেছো ভাই? এটা তুমি আগে কইবে না আমার কাছে?
তোরে কি করবো, তোর তো মাথা গরম, তুই আবার কি না কি কইরা বসো, সেই জন্য তোদের বলি নাই আমি।
ভাই তুমি এইটা নিয়ে একদম কোনো টেনশনই করো না, আর এই ব্যাপারটা সম্পূর্ণ আমি দেখবো ওদেরকে। আর যত তাড়াতাড়ি পারো এই জমিটার উপরে আমাদের একটা বিল্ডিং উঠাইতেই হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, এই বিল্ডিংটা আমি উড়াবো, তুই কোনো মাথা গরম করিস না, আমি এটা করব, ঠিক আছে?
আচ্ছা তাহলে তুমি কালকে তো শুরু করে দাও, মিস্ত্রি টেস্ত্রি যা আছে সব কিছু ভাও করো। তাহলে এবার আমি আসি, আমার অফিসে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এটা দেখবো।
আচ্ছা ওকে।
রে আমির কই?
আরে ভাই এই যে আব্দুল আছে না, আব্দুলের জমিটা এখন আবার দেখতে গেছে।
আমি রে আবার আব্দুলের জমিনের দ্বারা ফাড়াইয়া দিলি, আবার আব্দুলের এনো যাইছে যে পোলাফানে যদি কোনো গ্যাদারিং করে তাহলে কি করবি? অত সমস্যায় পড়ে যাইবো, বিপদে পড়ে যাইবো তখন।
না কিছু হবো না
এই হয়েছে কালামে কালামে ছোটু ভাই জায়গাটা যে বেটেক দিল, কালামের ছোটু ভাই কই আছে? ওরে তৈরি চান্দে মান্দে ঢুকাইয়া দিবি নে, কয়েকটা ট্যাবলেট চল তো চলে যাই।
ভাই, আছে মনে হয় ওরা সামনে পাওয়া যাইবো, সামনে পাবো মানে লড।
এই দাঁড়া তো, তুই বিলি কালামের ছোটু ভাই?
হ্যাঁ আমি কালামের ছোট ভাই।
এ আমার পোলা বানাইছিন জায়গাটা দখল দিত, তুই বিলি দেশ নাই কে? এই তুই তো এত সুন্দর পোলা, তোর কি জীবনে দয়া মায়া নাই? এই তুই কি শুরু করছ?
এই আপনি রাস্তাঘাটে এটি কি করতে আছেন? হ্যাঁ আপনি কেডা?
কি
আপনি কোথা থেকে আসছেন? আবার বলতে আছেন কালামের ছোট ভাই ছোট ভাই। আমি তো কালামের ছোট ভাই।
ওই মদনার পোলা কয় কি? হ্যাঁ বিলি কালামের ছোট ভাই, তুই কি বঙ্গে লাখ হয়ে গেছ? বঙ্গে লাখ হোস নাই, বুঝোস নাই।
আরে ভাই আপনি কে? আপনি যে এত বয়ান দিতে আছেন আপনি কেডা?
এই ওকে কয় কি? এই এই তোরা কি আমার কথা কিছু কস নাই? আমার নাম কস নাই? আমার তো পাঞ্চার হয়ে গেছে, আমার তো পেটিসে পাঞ্চার হয়ে গেছে। হাগুয়ার পোলা কয় কি আমি কেটা বিলি? এই আমি কেটা মানে তুই আমার এখনো চিনস নাই আমি যে কি জিনিস, দৈরের ট্যাবলেট খাওয়ায়া দিমু।
এই মেয়ে আপনি কি পেয়েছেন? আপনি যে এই যে নাটক শুরু করছেন রাস্তার উপরে, আপনি আমার এই রোদের ভিতরে দাঁড় করাইছেন কেন? আপনার সমস্যাটা কোথায়?
সমস্যা মানে আমার তো তোরে নিয়ে বহু সমস্যা। সমস্যা হতো তুই জিজ্ঞেস করতেছিস আমারে।
দেখেন ভাই, আপনাদের নাটক দেখার এখন আমার সময় নাই, আমার যেতে হবে। যদি কাজের কথা থাকে তাহলে সেটা বলতে পারেন, নাইলে এখন রাস্তা ছাইড়ে দেন আমার।
কাজের কথা কইবার লাগে তো তোরে দাঁড় করাইছি। আমার পোলা পান্ডে পাঠাইছিলাম তোকে জমিন রে দখল করার জন্য, তুই কিনা কইছস আমার পোলা পানের চোখ দুটা তুলে লাবি, তোর এত বড় সাহস?
আপনি সাহসের কি দেখছেন? আপনি মনে করছেন যে আপনার পোলাপান দিয়া মানুষের জমি দখল করাইয়ে জোর করিয়ে নিয়ে যাবেন? ওই দিন তো আপনার ছেলে পেলেকে বলছি, আপনার পোলাপানকে বলছি যে চোখ দুইটা তুলে নেব, আর কিন্তু আপনি বাড়াবাড়ি করলে আপনার চোখ দুইটা আজকে তুলে নেব। কথাটা মনে রাখেন আপনি, আমি কিন্তু কালামের ছোট ভাই, আমিও কিন্তু কম না। ছাড়েন রাস্তা ছাড়েন।
এই এত আমার টেলাম আছে, আমার তো শান্তি গরম হয়ে গেছে। এর আমি ছয় রাউন্ডের গুলি খাওয়াই দিব না, আমার মাথা নষ্ট, এরে বুলেট খাওয়াই দিমু, ও আমারে হুমকি দিয়া গেছে।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান ভাই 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 খোলা জায়গা কি করেন ভাই, গুলি মারেন ধরা খায় যাবো তো ভাই।
আব্দুল চাচা, আব্দুল চাচা,
হ্যাঁ, কি হয়েছে তো?
আরে চাচা কোয়েন না, অল্পের জন্য বাইক আইছি।
অল্পের জন্য বাচ্চা আইছিস মানে?
আরে চাচা কোয়েন না, ওই আপনার জমিনের ইয়ার লেগে আমার কইছিলেন না থানায় যাইতে, থানায় যে জুয়েল বাহিনীর নামে মামলা করে আইছে। আসার পথে রাস্তায় ওরা আমারে ধরছে, দইরা জুয়েল বাহিনী জুয়েলের কাছে নিয়ে গেছে, নিয়ে যায় আমার অনেক প্রকারের থ্রেট দিছে। আমার কইছে আমার গোষ্ঠী উদ্দা আমার সব মাইরা ফেলাইবো। এখন আমার আমার কাছে আমার ফ্যামিলির অনেক মানে জীবন অনেক দামি, আমার জীবন অনেক দামি, আমি কিছু করতে না পারে আমি মামলা তুলে নিয়েছেন। আপনার জিনিস আপনার দেখেন চাচা, আমি আর কিছু করতে পারবো না।
এ হন আমি কি করবো? এরার জ্বালা যন্ত্রণা তো আমার কিচ্ছু ভাল লাগতেছে না। যাক এখন আর কি করবো, আমার জমিতে আমি নিজেই যাই। এই চল তো।
ব্যাপার হাওয়া, তোমার আজকে মন খারাপ কেন? তোমার কি হলো আবার?
আর করো না, আমাদের উত্তরাতে মানে বিশ কাঠা জমি আছে তো, ওই জমি নিয়ে আমার আপুর সাথে আর কি অনেক গ্যাঞ্জাম হইতেছে।
ওই যে আমি একটা জমির কথা শুনছি, উত্তরা পনেরো নাম্বার যে সেক্টরে তোমাদের যে জমিটা আছে, আচ্ছা বলো কি হয়েছে?
জি জি, হ্যাঁ। কারণ এই জমিটা নিয়ে আর কি মানে মারামারি অনেক কিছু হইতাছে, এই জন্য আমার মনটা খারাপ।
এটা এটা কারা করে মারামারি?
আমার আব্বুরে কালকে ঠেক দিয়ে গেছে,
কে থ্রেট দিছে?
মানে এই জমি নিয়ে যে তুমি জমি নিছো আমাদের জমি আমাকে দাও, কিন্তু জমিটা তো আমাদের, কিন্তু ওরা বলে যে এটা আমাদের জমি।
হ্যাঁ আচ্ছা, ওরা কারা সেটা তো তুমি বলবা, তুমি নামটা বলো কে এসে?
এটা হচ্ছে আম-
এ কি জুয়েল বাহিনী না এই তেলিসেমাত বাহিনী, সেটা বলতে হবে না?
না, জুয়েল বাহিনী, জুয়েল বাহিনী।
হ্যাঁ, এটা কি ওই যে দক্ষিণ পাড়ার যে জুয়েল বাহিনী?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কি বলছে তারপরে বলো।
বলছে যে আজকের মধ্যে আমার জমি আমার ফেরত চাই।
জমি হয়েছে তোমার বাবার, ওরা জমি দখল করবো কেন?
সেটাই তো আমি বুঝতে পারতেছি না, ওরা বলে যে এটা আমাদের জমি।
হুম, ওরা তো খুব বাড়াবাড়ি করতে আছে।
এখন কি করব বলো তো? আব্বুই মানে পুলিশের কমপ্লেন জানাইছে, পুলিশে আবার ওদেরকে সহযোগিতা করতেছে উল্টা। এখন আব্বু তো মানে সম্মানের ভয়ে কিছু বলতে পারতেছে না, পারতেছে না ওই সাইডে যাইতে, পারতেছে না এই সাইডে আইতে।
দেখো হাওয়া, তুমি এই ব্যাপারটা নিয়ে একদম কোনো টেনশন করবা না, কোনো চিন্তাও করবা না। আমি তো তোমাকে ভালোবাসি, আর আমার জমি তোমার জমি একই জমি। তো এই যে জুয়েল বাহিনীর যে আছে ওইটা আমি ব্যাপারটা দেখে নেব। আর যাইয়া যেখানে যাওয়া লাগে ওর জন্য আমি সেইখানে লড়বো আর সেইখানে যাব।
তুমি কি ওদের সাথে পারবা? ওদের সাথে তো প্রশাসন আছে, ওদের হাতের মুঠা হয়ে গেছে ওটা, বুঝছেন? এখন কি করবো বলো তো তুমি?
আরে হাওয়া, ওদের প্রশাসন থাকুক আর যত বড় নেতা থাকুক, ওরা আল্লাহর কাছে মনে করো ঠেকা থাকবে, আর আমাদের সাথে আল্লাহ আছে। এটি নিয়ে তুমি ভয় করো না, আমি একা লড়বো ওর সাথে।
সত্যি বলছো?
আমি সত্যি বলছি, তুমি মন খারাপ করো না, টেনশন করো না। এই যে তোমার হাত ধরে আমি বলছি, কথা দিলাম, ওরা এই তোমাদের জমিন কোনো দখল করতে পারবে না।
তাহলে তুমি একটু দেখো, বুঝছো? এখন আমি কি করবো বলো? আমি তোমার উপরেই ভরসা করি, বুঝছো?
ঠিক আছে, তুমি আমার উপরে ভরসা রাখো, কোনো একদম চিন্তা ভাবনা ছাইড়ে দাও, খাওয়া দাওয়া করো ঠিকভাবে। কিভাবে ওরা জমি দখল করে সেটা আমি দেখে নিব।
এই বেড়া, জায়গাটা যে আমরা দহল লইলাম, জায়গাটা তো পজিশনটা খুব ভালো বুঝছস?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক বড়,
এই যে রাস্তার লগে যেন এখানে মনে কর এই হ্যাঁ একটা পুটেল যদি দেই তে ভালো একটা ইনকাম হবে।
হ্যাঁ ভালো ভালো চলবে, ভালো, হ্যাঁ ভালো চলবে।
হোটেল দিলে চলবে না? হ্যাঁ
জায়গাটা অনেক ফেমাস আছে, জায়গা সুন্দর আছে,
ঠিক আছে,
যাই হোক ভালো হয়েছে জায়গাটা লইয়া।
যাই হোক এটা ইয়ে কর, মিস্ত্রি দলা মেরে ডাক দে, ডাক দিয়ে কামে।
আরে তোমরা আমি খুঁজতাছি, তোমরা এই জায়গায় বসে রইছ,
<laughs> আবার তুই বেটা আমার কুজুস কি লাইকা?
খুঁজতাছি তোমারে। তুমি এই যে আমার জায়গা জোগা জাল দলিল দলিল কইরা তুমি যে তোমরা যেন দল করছো, তোমরা নিজেরা গায়ের জোরে দল করতেছো না আমার জমিটা।
হ্যাঁ হ্যাঁ, আরে বেটা কিসের গায়ে জুড়ে দল কথা দিবে, এটা কু আলাপ করস?
আরে আজকে তোমরা ক্ষমতা, কালকে তো তোমরা ক্ষমতা নাও থাকতে পারে।
আর কি আসল ঘটনা, আমার কাগজ আমার সব কিছু, আর তুই আমার এক কইতাছস যে জায়গা জমিন আমি দখল লই লাইতাছি, এটা কোন ধরনের আলাপ করস? আমি কিছু
এটা জালমাল কইরা তোমরা দল কইরা লাইছো না জমিটা।
কেমনে দখল করে লাইছি
এই জমি তো অরিজিনাল আমার। এই যে এই জায়গাটাও দল করছো, ওইটাও দল করছো, তোমরা যখন সব দল করতেছো, এটা কি মগের মুলুক পাইছো তোমরা?
জমিন? আরে মে রাহো তোমার মগের মুল্লুক মিয়া, মগের মুল্লুক লই আইছো। মগের মুল্লুক কি? আমার কাগজপত্র জায়গা, আমি সব কিছু মালিক, এটা আমারটা আমি কি করবো না করবো এটা আমি বুঝ।
এটা তো তোমরা জাল দলিল করে সব দল করছো, এটা কি তোমরা জায়গা? এটা তো অরিজিনাল জায়গা হয়েছে আমার, আমার বাপ দাদার সম্পদ এটা।
বড় ভাই পাগল করতে আইছে ভাই, পাগল
ওটাই তো বুঝলাম না, এই পাগল তুই বেটা কথাটা ঠিক কইছস, এই পাগল ছাগল আয়া বেটা বইরে গেছে গাদা কাটার মধ্যে। এটা সরা সরা এন থেকে।
আর আরে শুনো, আজকে ক্ষমতার জোরে আমার পাগল বলতেছো না, এই পঁচিশশো আমি এই পুলা দিয়ে নিমু তোমরা টানতে।
এই যাও যাও এখান থেকে যাও।
এই বেটা এত কথা কইতাছস কেন? একেবারে ফান দায়া দিমু, সর এখান থেকে সর।
আরে ভাই বন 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 বড় ভাই বন, করেন না।
এটা আইছস তোর জায়গা তোর জায়গা লাগাইছিস এনে। হ্যাঁ আব্দুল আব্দুল সর এখান থেকে, তোরে কইছি না পাগল লাগে, সর এখান থেকে, মাথা মুথা এমনি গরম।
আব্বু তুমি এখানে? আমি খুঁজতে খুঁজতে পুরো পাগল হয়ে গেছি তোমারে।
তুমি খুঁজতেছো কে?
আব্বু আব্বু কেন জানি তোমারে ডাকতেছে।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি,
ঠিক আছে আব্বু, আমি গেলাম।
আমি আসতেছি।
কিরে আব্দুল, ওই মাইয়া কি তোর না কি রে আব্দুল?
হ্যাঁ আমার মাই এখন কি হয়েছে
না কিছু হয় নাই, তবে আমি বাপদাদি তোর জমিন আমি ফেরত দিয়া দিমু।
বুঝলাম না, জাল দলিল করিয়া সব দল কইরা লাইলে এখন আবার ফেরত দিবে মানে?
না বুঝার কি হইল, তোর জমিন আমি দখল করছিলাম, এখন ফেরত দিয়া দিমু।
জোর কইরা দল করলে এই জমি আবার ফেরত দিবে মানে কারণটা কি? তোর মতলব কি?
তেমন কিছু না, তবে ফেরত দেওয়ার একটা শর্ত আছে।
শর্ত আছে মানে? কিসের শর্ত তোর?
বেশি কিছু না, তবে আমার তো লজ্জা লাগতেছে, আমি কি ভাই স্বপন তুই কত
স্বপন কি কইব?
তোমার বেশি কিছু বলবো না, তোমার মায়েরা ডাঙ্গর হয়েছে তো, তোমার তোমার মায়েরা আমার বড় ভাইয়ের এক লাইতে লাগে লাগবে।
হ্যাঁ আমার মায়া তো ডাঙ্গর হয়েছে, আমার মায়ের তোর বড় ভাইয়ের এক রাইতে লেগে লাগবো। হ্যাঁ এটা তো আমার ভাইয়ের এক রাইতে কত বড় সাহস তোরা, তোরা আমার মাইয়ার দিক তোরা এই টার্গেট দিছ, তোরা দি যদি আটপড়ি না ভাঙ্গে লাইছি আমি এই এলাকার মধ্যে তোরা দিয়ে যেতে এই এলাকা থেকে এক্ষণ দেবে গায়ে। এই দে তো লাড়ি আমার লাড়ি রাজা ভিড় এত ননি মনি ভেঙে গেলাম। পরে আমি আইতে আয়া তোরা দেখে ওই ছাড়া চল।
মাথাটা দিল আব্দুলে আমার নষ্ট কইরা। আব্দুলের মাইয়াটা কোথায় আছে তোরা যে নেই তাকে মাইয়াকে ধইরা আমার কাছে নিয়ে আবি।
ঠিক আছে বড় ভাই, ওর মায়ের আমি যে জায়গায় যে জায়গায় পামু ওর আমি দইরা নিয়ে আমু।
ও আমার মাথাটা দিছে আওড়াইয়া রে।
ওর মায়ের আইন নে আপনার সামনে আমি হাজির করবো দইরা।
রে তোরে যে বলছিলাম মাইয়ের কথা, মাইয়ের কি কুসকবর লইছ?
আরে বড় ভাই মায়ার কুচ তো পাইছি, মায়ার কুচ পাইলে কি হইব? ওই যে ওইদিকে যে কালাম, কালামের জায়গাটা দখল করতে গেছিলাম আমি, কালামে তো অনেক গ্যাঞ্জাম করতেছে।
আবার তুই কালাম কালাম লই আইছ? ওটা কালাম কি লাখ হয়ে গেছে নাকি? কালামটা ধরে সাইজ করে দিবি।
কালামের একটা ব্যবস্থা নিতে হবে বড় ভাই।
আচ্ছা দেখতাছি এখন তো আমাকে লুক তো শর্ট আছে, লুক তো এখন আরেক একটা বাড়া তোরা দেখিয়া লুক একটা ভালো দেখতে ফুলান যাবা কাজকর্ম মেশিন টিশিন চলাইতারে।
বড় ভাই, ভাই আমাকে যে আমির ছিল না, আমির তো চলে গেছে, আমিরের বদলে ওর রায় খেলাম আরে লয়েছি।
জি হ্যাঁ, কি ট্যাংরা টুংরা ফুলাবান লিয়ে আসছে, এই ফুলাবান কি মেশিন চলাই পারবো? মেশিন,
পারবো পারবো।
এই মেশিন চলাই পারবি?
হ্যাঁ পারবো, আপনি যেটা শিখিয়ে দেবেন আমি এটাই পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাইব না। এই চল কালামের জায়গাটা দেখতে আসি আমরা। কালাম বিলি পঙ্গে লাইট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলেন বড় ভাই, দেখতে কালাম রে। বড় ভাই মালটা তো ধরে নিয়ে আইছি, ধরেন আপনি কি করবেন করেন এখন।
কিরে কালাম, তোরে সুন্দর মতন বলতা তুই জায়গাটা আমারে দিবার লাগিয়া, তুই বিলি আমার পোলাবানের লোকে পেশাল করস। কিরে টাকা পয়সা কি কম হইছে তোর? টাকা পয়সা লাগলে আরো দিমুনে, কিন্তু জায়গাটা তুই সাইরা দে রে।
এ ভাই আমি জমি বিক্রি করবো কেন? জমি আমার জমি আমি বিক্রি করবো কেন তোমার কাছে?
আরে বেটা টাকা তো আমি কম দেই নাই, লাগলে আরো দিমুনে, এখানে আমি একটা পোটেল করব।
না রে ভাই, আমি জমি বিক্রি করবো না।
আরে বলা বালা মিথ্যে কইতাছি, তুই জায়গাটা সাইরা দে।
দেন আপনি যাই করেন, আমার জমি আমি বিক্রি করবো না ভাই।
এই ছোট বলারে তো আমি কিছু ভাই বুঝাইতে পারতাছি না। দেখেন ভাই, আমি সুন্দর মতন বলতাছি, আপনার ভালো ভালো জায়গাটা দিয়া দেন, আর যদি সোজাভাবে জায়গাটা না দেন তাহলে তো বুঝেনি আঙ্গুল বাঁকা কেমনে আমার করা লাগে, আমি আঙ্গুল বাঁকায়া দিব।
তুমি আঙ্গুল বাঁকা করো আর সোজাই করো, আমার জমি আর দেব না, দেব না।
ইসিরে, আমার তো সহ্য হইতাছে না, তোর এত উত্তেজিত আমার ভালো লাগতাছে না। এই এর একটু শান্ত কর। কি শান্তি রে, শান্তি আর শান্তি, ওহ শান্তি। কিরে ছোট কাম হইছে?
ও বড় ভাই শেষ।
তাই আবার ওইয়া তাহলে হুলারে কইছিলাম বুঝলো না।
ভাই তুমি কি করছো ভাই? তোমার মারলে কেন ভাই? ও ভাই তুমি এতদিনের বট গাছের ছায়া ছিলা, ওরে ভাই তোমার কেডা মারলো ভাই? আমার বাবা নাই, তুমি বাবার মতো লালন পালন করছো ভাই, তুমি আমার ছাড়িয়ে গেলা ভাই। ও ভাই আমি চলবো কেমনে? আমার এই দুনিয়ায় অন্ধকার হয়ে গেছে। ওরে ভাই আমি তোমার বাঁচাতে পারলাম না, কেডাই ক্ষতিটা করলো আমার। ওরে ভাই আমার কেডা দেখতে রাখবো, তুমি আমারে কোলে পিঠে করে মানুষ করছো ভাই। ও ভাই কি বলছো? জুয়েল বাহিনী মারছে, ওরা কই গেছে তুমি একটু আমার কাছে বলো। ওরে ভাই তুমি দেখছো আমার বাইরে মারছে, ওদেরকে আমি একটারে ছাড়বো না, আমার যে ক্ষতিটা করছে। ওরে ভাই ও আল্লাহ গো, ও আল্লাহ তুমি এটা কি করলা?
এটা কেডারে? এটা আব্দুলের মায়া না? ওইটারই তো আমার ভাইয়ের পছন্দ হয়েছিল। উঠ, ওরে ধর।
এই যে তুই আবার তো কে কোন দিক নিছে? চলতে চাই।
চাচা চাচা দাঁড়ান। এসে আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনি এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন?
ওই জুয়েল গ্রুপে আমার মাইয়ার এগুলো এত বড় সাহস ওরা আমার মাইয়ারে কিডন্যাপ করে লয়ে গেছে। আমি যাইতেছি, ওরা একটা উচিত শিক্ষা আমার মাইয়ার আনতে।
এইটা চাচা কি বলছেন, জুয়েল বাহিনীর পোলাপানে নিয়ে গেছে?
হ্যাঁ, এই মাত্র লয়ে গেছে, খবর দিল।
চাচা এই জুয়েল বাহিনীর পোলাপানে আর জুয়েল বাহিনী অনেক বাড়াবাড়ি করছে, আমাদের জমি নিয়ে বাড়াবাড়ি করছে, আপনাদের জমি নিয়ে বাড়াবাড়ি করছে, এবার আপনার মেয়ের নিয়ে বাড়াবাড়ি করতে আছে।
ওদেরকে আজকে আমরা শায়েস্তা করব।
এই কারণেই তো যাইতেছি, ওরা একটা উচিত শিক্ষা দেয়া। আজকে ওরা নলি মলি ছড়ে এলাম আজকে আমি।
আচ্ছা চাচা চলেন তো।
চলো।
কবে আমারে ফোন দিছে যে বড় ভাই আমি মেশিনটা পাইছি লই আইতাছি, কোন সময় আমি পাট খেতে যাবো বলো তো? আমার টাইম যাইতা থাকে শেষ হয়ে, আমার তো আর যৌবনে মানতাছে না। আরে ইস শালা টাইমটাও যাইতাছে না এমন, বুঝলাম না।
আয় আয় আয়।
আমার নাম কে?
এই যে বড় ভাই, আপনার স্বপ্নের পরির আমি নিয়ে আইছি দইরে, এখন আপনি কি করবেন করেন।
ছাড়ো হাত সবাই,
এই হারামজাদা, এই হারামজাদা, এই হারামজাদা, এইভাবে আনে। হ্যাঁ হাই রে, আমার কত সুন্দর টিয়া পাখি রে কিভাবে শেষ লই আইছে।
ছাড়ো হাত।
আরে শোনো, তুমি রাগ কইরো না, আমি শাসন করতাছি। এই তোর বাবির কাছে মাপসা।
ওই মাফ করে দে।
আবার কো আবার কো ও ভাবি I am sorry, আমাকে মাফ করে দেন।
আচ্ছা ভাবি মাফ করে দেন।
ভাবি মাফ করে দেন।
তোমরা মাপ চাও কে? কি হয়েছে, সমস্যাটা কি?
মাফ চাইবো না, তুমি তো কয়দিন পরে আমার ম্যাডাম, বুঝো, এই জন্য মাফ চাওয়াইছি।
দূরে যান, দূরে যাই কথা বলেন।
আহারে আব্দুলের মাইয়া এত সুন্দর, আমার কি চোখের পলক পড়লো রে। হায় রে, আমি আর বাঁচুম না রে, আমার তো জীবন ফালা ফালা করে লাইছে রে। আহা আমি কি করমু, আমি তো কিছু বুঝতাছি না। আই শোনা, তোমার বাপে আমার গালে একটা চোর মারছিল বুঝছো, এই চোর এখনো আমার অন্তরে ধাও ধাও করে জ্বলে। এই আগুন তোমাকে দিয়ে তোমার বাপের প্রতিশোধ আমি নিব, বুঝতে পারছো? এই তোরা ঘুরে এদিকে, আমি যা করার লাগে করে দিব।
এই মান্দারপুর, আরে কি রে, তুই আমার মাইয়ার এই মান্দারপুর, তোরা এত সাহস, তোরা আমার মাইয়ের উড়ালে কি করছিস মাইয়া তো?
চাচা আপনি ওকে সামলান।
আমি আর
আরে দাঁড়ান,
আন্দারপুর, তোর এত বড় সাহস, তুই আমার মাইয়ার উড়াই লইয়া তোর এই সাহস দিতে তোর খেয়াল নাই? তোর কিছুদিন আগে তোর থাপড়াইলাম আমি, তোর এত বড় সাহস কি কই থেকে পাইছিস তুই?
তোরা কি পাইছিস? তোরা যাকে তাকে অপমান করবি? এই যে চাচার মেয়েটারে তোরা এই জঙ্গলে নিয়ে আসছিস, হ্যাঁ? তুই জানোস ওই মেয়েটাকে আমি ভালোবাসি? হ্যাঁ, ওই চাচার মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হইতে আছে, আর তোরা এই জঙ্গলে নিয়ে আসছিস। চল তোদেরকে আজকে শায়েস্তা করবো। চাচা ওদেরকে থানায় নিয়ে চলে চল।
হ্যাঁ।
যাবে থানায় হইছে আমার শ্বশুর বাড়ি,
আরে তুই আচ্ছা ভাই মা চল, আচ্ছা চল, দেখতে আসি তোর ব্যবস্থা।